প্রিয় দর্শকবিন্দু, যে খাবার খেয়ে ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন, ঘন্টার পর ঘন্টা দায়িত্ব ধরে রাখতে চান, তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। আমরা এমন কিছু খাবার সম্পর্কে জানাবো যা আপনার শক্তি এবং কি সহবাসের দায়িত্ব বাড়াতে সাহায্য করতে পারে। তাই স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখুন এবং জানুন স্বাস্থ্যকর জীবন যাপনের সেরা উপায়। এক নাম্বার হলো সমস্যার বর্ণনা। বর্তমান সময়ে অনেকেই শারীরিক শক্তির অভাব, ক্লান্তি এবং কি দায়িত্বের সমস্যায় ভুগছেন। এর পেছনে রয়েছে খাবার নির্বাচন এবং জীবনযাত্রার ভুল অভ্যাস। তবে চিন্তা করবেন না, আপনার ডায়েটে সামান্য পরিবর্তন এনে আপনি এই সমস্যাগুলোর সমাধান পেতে পারেন। দুই নাম্বার হলো খাবারের তালিকা। কলা। কলা আপনার শক্তি বাড়াতে দারুণ কাজ করে। এটি পটাশিয়াম এবং কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা শরীরের শক্তি যোগায় এবং সহবাসের সময় আপনাকে ক্লান্ত হতে দেয় না। ডার্ক চকলেট। ডার্ক চকলেট আপনার শরীরে এন্ডোক্রিন হরমোন বাড়ায়, যা মেজাজকে প্রফুল্ল রাখে এবং কি রক্ত সঞ্চালন উন্নত করে। ডিম। ডিম প্রতিদিন সকালে ডিম খেলে শরীরে প্রোটিনের ঘাটতি পূরণ হয় এবং আপনার স্ট্যামিনা বাড়ে। বাদাম, বিশেষ করে আখরোট এবং কি আমন্ড থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা আপনার রক্ত সঞ্চালনকে উন্নত করে এবং কি শক্তি বাড়ায়। রসুন। রসুনে রয়েছে অ্যালোসিন, যা রক্ত সঞ্চালন উন্নত করে এবং কি শরীরে শক্তি ধরে রাখে। এই তথ্যগুলো কেমন লাগলো আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে লাইক দিয়ে আমাদের জানিয়ে দিন এবং আপনার প্রিয় মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করুন। স্বাস্থ্য টিপস: এই খাবারগুলো খাওয়ার পাশাপাশি আপনার জীবন যাত্রায় কিছু ছোট ছোট পরিবর্তন আনুন, যেমন পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম এবং মানসিক চাপ কমানো। এগুলো আপনার শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার স্বাস্থ্য আপনার হাতে। সঠিক খাবার এবং স্বাস্থ্যকর অভ্যাস আপনাকে একটি সুখী এবং কি পরিপূর্ণ জীবন দিতে পারে। এমন আরও উপকারী তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কি বেল আইকনটি চাপুন, যেন আপনি আমাদের পরবর্তী ভিডিও মিস না করেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।